আমার ডানে হ্যাচারি, বামে হ্যাচারি, সামনে হ্যাচারি, পিছনে হ্যাচারি, অর্থাৎ আমি এখন দাঁড়িয়ে আছি বাচ্চার জন্য সুপরিচিত বগুড়ার নামাজগড়ে।
বগুড়ার নামাজগড়ে আসলেই আপনার চোখে পড়বে একদিন বয়সী বাচ্চার বিশাল সমারোহ। এখান থেকে প্রতিদিন কয়েক লক্ষ বাচ্চা পৌঁছে যায় দেশের প্রান্তিক খামারগুলোতে।
বগুড়ার বাচ্চা মানেই কি ভালো বাচ্চা? বগুড়ার বাচ্চা মানেই কি নির্ভেজাল বাচ্চা? আসলে তা নয়। বগুড়া থেকে ভালো বাচ্চাও পাওয়া যায়, আবার ভেজালযুক্ত বাচ্চাও পাওয়া যায়। তবে সবগুলো প্রতিষ্ঠানের আমরা গ্যারান্টি দিতে পারবো না। আমরা শুধু আপনাকে বলতে পারি কিছু বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে যারা বিশ্বস্ততার সাথে মুরগির বাচ্চা সরবরাহ করে আসছে। যে প্রতিষ্ঠানগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে বগুড়া poultry and hatchery.
Santahar road Namajgarh কবরস্থানের চার নং গেটে আসলেই আপনার চোখে পড়বে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাইনবোর্ড। একটু সামনে আসলেই বাচ্চা সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও সরবরাহের কর্মযজ্ঞ আপনাকে অবাক করবে।
এই গোডাউনগুলো থেকেই প্রায় প্রতিদিন এক লক্ষ বাচ্চা দেশের বিভিন্ন জায়গায় প্রান্তিক খামারিদের কাছে সরবরাহ করে হয়ে থাকে।
প্রতিটা কাজ ঠিকঠাক হচ্ছে কিনা তা তদারকি করার জন্য বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির মালিক নিজেই সবকিছু দেখাশোনা করেন।
বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে আসলেই আপনি পাবেন সোনালী, হাইব্রিড, ক্লাসিক, ফাউমি, মিশরীয় ফাউমি সহ বিভিন্ন জাতের মুরগির বাচ্চা।
এই বাচ্চাগুলোর মধ্যে টাইগার একটা বিশেষ জাত। সুস্থ ও পরিচর্যার যদি ত্রুটি না থাকে তাহলে পঁয়ত্রিশ দিনেই এক কেজি ওজন আসে। হাইব্রিড বাচ্চার এক কেজি ওজন আসতে সময় লাগে বাহান্ন থেকে পঞ্চান্ন দিন। সোনালী বাচ্চার এক কেজি ওজন আসতে সময় লাগে সত্তর দিনের বেশি।
আপনারা অনেকেই ডিমের জন্য মুরগির বাচ্চা নিতে চান, তাদের জন্য রয়েছে অরিজিনাল মিশরীয় ফাউমি জাতের মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু বছরে প্রায় দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশিটি ডিম দিতে পারে, যদি সেটা অরিজিনাল জাতের মুরগির বাচ্চা হয়।
তাছাড়াও অন্যান্য জাতের মুরগি আছে এখানে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা নিজে এসে বাচ্চা নিতে পারেন এখান থেকে।
মনে রাখবেন, ভালো বাচ্চা বা এ গ্রেড মানের বাচ্চা এবং সঠিক পালন পদ্ধতি খামার করে সফল হওয়ার কিন্তু মূল মন্ত্র। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনারা আমাদের কাছ থেকে কি সম্পর্কে জানতে চান আমাদের কমেন্ট করে জানাতে পারেন। যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।